নমস্কার বন্ধুগণ, হারমোনিয়াম ও গান শিক্ষার ক্লাসে আমি আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুগণ, মধুর বৃন্দাবনে আজ কৃষ্ণেরও সনে রাধা কৃষ্ণের মিলন হলো কুঞ্জবনে, এই গানটির সুরে আজ আমরা কৃষ্ণ নাম সংকীর্তন শিখব। আজকের এই কৃষ্ণ নাম সংকীর্তন আমরা সি শার্প স্কেলে শিখব। তবে প্রথমে দেখে নেব আজকের এই নাম সংকীর্তনে কী কী সুর লাগবে। সা, শুদ্ধ রে, কোমল গাওয়া লাগবে, শুদ্ধ গাওয়া লাগবে। তারপর শুদ্ধ মা, পা, শুদ্ধ ধা, কোমলনি, তার সপ্তকের সা আর মন্দ্র সপ্তকের কোমলনি, মোট এই কটি সুর লাগবে। এই নাম সংকীর্তনে তাল বাজবে কাহারবা। আজকের এই কৃষ্ণ নাম সংকীর্তন শিখতে শুরু করার আগে আপনাদের কাছে বলছি, যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করে নেবেন। আর গান ও হারমোনিয়াম শিক্ষার জন্য যদি আমাদের এই অনলাইন ক্লাসে যুক্ত হতে চান তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তবে আসুন এবার আমরা কৃষ্ণ নাম সংকীর্তন শিখতে শুরু করি। আজকের এই কৃষ্ণ নাম সংকীর্তন আমরা দুই ভাগে শিখব, প্রথম ভাগ ও দ্বিতীয় ভাগ। তবে প্রথম ভাগটি আগে আমি গেয়ে দিচ্ছি, তারপর আমরা স্বরলিপি দিয়ে শিখব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আসুন এবার আমরা স্বরলিপি দিয়ে শিখি।
হরে সা সা কৃষ্ণ সা রে রে মা হরে কৃষ্ণ মা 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 কৃষ্ণ কৃষ্ণ মা মা পা পা ধা হরে পা মা হরে গা গা মা গা গা রে সা হরে রাম সা রে সা নে নে হরে রাম সা সা রে মা মা
এবার রাম রাম হরে হরে এর মধ্যে শুদ্ধ গাওয়া লাগবে, কোমল গাওয়া লাগবে, লক্ষ্য করবেন।
রাম রাম হরে হরে মা গা রে গা রে সা সা সা।
বন্ধুগণ, স্বরলিপি দিয়ে প্রথম ভাগ পুরো হয়ে গেছে। এবার আপনারা যেন ভালোভাবে শিখতে পারেন তার জন্য আমি প্রথম ভাগটি আবার গেয়ে দিচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আজকের এই কৃষ্ণ নাম সংকীর্তনের প্রথম ভাগ পুরো হয়ে গেছে। এখানে আমি বলে দিচ্ছি, প্রথম ভাগটি আপনাদের যে কয়বার ভালো লাগে গাইবেন, তারপরে দ্বিতীয় ভাগ গাইবেন। তবে আসুন এবার আমরা দ্বিতীয় ভাগও শিখতে শুরু করি। তবে দ্বিতীয় ভাগ আগে আমি গেয়ে দিচ্ছি, তারপর আমরা স্বরলিপি দিয়ে শিখব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আসুন এবার আমরা দ্বিতীয় ভাগ স্বরলিপি দিয়ে শিখি।
হরে কৃষ্ণ পাধা পামা হরে পা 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 কৃষ্ণ ধা ধা নে নে কৃষ্ণ কৃষ্ণ সা নে দা পা হরে হরে পা পা ধা নে দা পা মা
তারপর হরে রাম হরে রাম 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 হরে হরে, এর মধ্যে শুদ্ধ গাওয়া লাগবে, কোমল গাওয়া লাগবে। লক্ষ্য করুন।
হরে রাম মা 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 হরে,
এখানে শুদ্ধ গা লেগেছে।
গা গা রে সা রাম,
এখানে কোমল গা লেগেছে।
রে রে গা গা রাম রাম,
এখানে কোমল গা।
মা গা রে সা হরে হরে সা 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 সা।
স্বরলিপি দিয়ে দ্বিতীয় ভাগ পুরো হয়ে গেছে। এবার আপনারা যেন ভালোভাবে শিখতে পারেন তার জন্য আমি দ্বিতীয় ভাগটি আবার গেয়ে দিচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দ্বিতীয় ভাগ পুরো হয়ে গেছে। এবার দ্বিতীয় ভাগ আপনাদের যেই কয়বার ভালো লাগে গাইবেন, তারপর আবার প্রথম ভাগ গাইবেন। যেমন
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বন্ধুগণ, আজকের এই কৃষ্ণনাম সংকীর্তন পুরো হয়ে গেছে। এবার আমি বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। নমস্কার।